আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মিন আহলিল কিতাবি মান ইন তা'মানহু বিকিনতারিন ইউআদ্দিহি ইলাইক ওয়া মিনহুম মান ইন তা'মানহু বিদিনারিন লা ইউআদ্দিহি ইলাইকা ইল্লা মা দুমতা আলাইহি কাইমা যালিকা বিআন্নাহুম ক্বালু লাইসা আলাইনা ফিল উম্মিয়িনা সাবিলুন ওয়া ইয়াকুলুনা আলাল্লাহিল কাযিবা ওয়া হুম ইয়া'লামুন। বালা মান আওফা বিআহদিহি ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। প্রিয় দর্শক, আমরা শুরুতেই আয়াত দুটোর শাব্দিক অর্থ পেশ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামিন এবং হতে, আহলিল কিতাব আহলে কিতাবদের, মান এমন ব্যক্তি যে, ইন তা'মানহু যদি আপনি তাকে আমানাতদার বানান, বেকিনতারিন অঢেল সম্পদের বা বিশাল সম্পদের, ইউআদ্দিহি তাহলে সে তা আদায় করবে, ইলাইক আপনার কাছে। ইউআদ্দিহি মানে ফেরত দেবেও হতে পারে, সে তা ফেরত দেবে ইলাইক আপনার কাছে। ওয়ামিনহুম এবং তাদের মধ্যে রয়েছে, মান এমন লোক যে, ইন তা'মানহু বেদিনারিন আপনি যদি তাকে আমানাতদার বানান এক দিনারের, অর্থাৎ আপনি যদি তার কাছে এক দিনার আমানাত রাখেন, লা ইউআদ্দিহি তাহলে সে তা ফেরত দেবে না, ইলাইক আপনার কাছে, ইল্লা তবে, মা দুমতা আলাইহি, মা দুমতা যদি আপনি সার্বক্ষণিক তার উপর কায়েম দাঁড়ানো থাকেন, অর্থাৎ চাওয়ার জন্য দাঁড়ানো থাকেন, তাহলে ভিন্ন কথা। যালিকা এটা, বিআন্নাহুম এজন্যে যে তারা, ক্বালু বলতো, লাইসা নেই, আলাইনা আমাদের উপর, ফিল উম্মিয়িন উম্মিদের ব্যাপারে, অর্থাৎ উম্মি আরবদের ব্যাপারে বা আরবদের সাধারণ মানুষদের সম্পত্তির ব্যাপারে, সাবিল কোনো পাপ।
ওয়ায়াকুলুন, এবং তারা বলে, আলাল্লাহি, আল্লাহর উপর, আল কাযিবা, মিথ্যা কথা, মিথ্যা। ওয়াহুম ইয়ালামুন, অথচ তারা জানে। বালা, হ্যাঁ অবশ্যই, মান আউফা বিআহদিহি, যে আল্লাহর প্রতিশ্রুতি রক্ষা করে, ওয়াত্তাকা, এবং তাকওয়া অবলম্বন করে, ফাইন্নাল্লাহা, তাহলে অবশ্যই আল্লাহ, ইউহিব্বু, ভালোবাসেন, আল মুত্তাকিন, মুত্তাকিনদেরকে। প্রিয় দর্শক, আমরা শাব্দিক অর্থের পরে সরল অর্থটা পেশ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আহলে কিতাবদের মধ্য থেকে এমন লোকও রয়েছে যাকে তুমি অঢেল সম্পত্তির আমানাতদার বানালে সে তা তোমার কাছে ফেরত দেবে, এবং তাদের মধ্যে এমন লোকও আছে যার কাছে এক দিনার আমানত রাখলে সে তা তোমার কাছে ফেরত দেবে না। তবে তুমি যদি তার কাছে দাঁড়িয়ে থাকো, অর্থাৎ তার সাথে লেগে থাকো পাওয়ার জন্যে, তাহলে ভিন্ন কথা, তাহলে সে দেবে। এটা এজন্যে যে তারা বলতো, আরব উম্মি তথা মূর্খদের ব্যাপারে আমাদের উপর কোনো পাপ নেই, এবং তারা আল্লাহর উপর মিথ্যা আরোপ করত জেনে শুনে। হ্যাঁ, অবশ্যই যারা আল্লাহর প্রতিশ্রুতি রক্ষা করে এবং তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তো মুত্তাকিনদেরকে ভালোবাসেন। প্রিয় দর্শক, এই দুটো আয়াত আগের ধারাবাহিক আলোচনার সাথে কিন্তু প্রাসঙ্গিকভাবেই সম্পর্কিত। আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহলে কিতাবদের ধর্মীয় অনাচার এবং ষড়যন্ত্র সম্পর্কে অবহিত করেছেন, আর এখানে তাদের দুনিয়াবি মুআমালাত ক্ষেত্রে তাদের যে কিছু খেয়ানত রয়েছে সেটা কিন্তু এখানে তুলে ধরেছেন, যদিও তাদের মধ্যে কিছু ভালো ভালো মানুষও রয়েছে। এই দুটো আয়াতের বক্তব্যের মধ্যে দেখা যায় যে আহলে কিতাবদের মধ্যে কিছু লোক ভালো আছে যারা আমানত সঠিকভাবে আদায় করে, ফেরত দেয়। আবার কিছু লোক খারাপ আছে যারা সামান্য কিছু টাকার লোভ সংবরণ করতে পারে না, যেটাই তার কাছে আমানত রাখা হয় সে সেক্ষেত্রে খেয়ানত করে। এখানের দ্বিতীয় আয়াতটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসলে যারা খেয়ানত না করে আমানতদারি রক্ষা করে তাদের প্রশংসা করেছেন এবং তাদের প্রতি তার ভালোবাসার কথা উল্লেখ করেছেন। সুতরাং আয়াতগুলোর আলোচনা আমরা দেখতে পাচ্ছি যে ধারাবাহিকভাবে হচ্ছে, একের পর এক প্রসঙ্গ আহলে কিতাবদের আসছে, আর সেখান থেকে গোটা মানব জাতির জন্য, আমাদের জন্য বেশ কিছু শিক্ষণীয় বিষয়ও রয়েছে। আয়াতের যে ঘটনাটা এখানে বলা হয়েছে সেটিকে কেন্দ্র করে ইমাম বুখারী একটা হাদিস আনয়ন করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি ইসরায়েলের একজন ব্যক্তির কথা বললেন, যিনি অন্য আরেকজন ব্যক্তির কাছে কিছু ধার চেয়েছিলেন, সেটা ১,০০০ দিনার পরিমাণ টাকা। তখন তিনি বললেন, অর্থাৎ যার কাছে ধার চাওয়া হলো, তিনি বললেন যে তুমি তাহলে সাক্ষী নিয়ে আসো। তখন এই ব্যক্তি বললেন, ওয়াকাফা বিল্লাহি শাহিদা, আল্লাহ তো সাক্ষী হিসাবে যথেষ্ট। তারপর তিনি বললেন, তাহলে তুমি একজন কাফিল অর্থাৎ জিম্মাদার নিয়ে আসো, গ্যারেন্টি দাতা নিয়ে আসো। তখন তিনি বললেন, ওয়াকাফা বিল্লাহি কাফিলা, আল্লাহই তো কাফিল হিসাবে যথেষ্ট। তো প্রথম ব্যক্তি যার কাছে চাওয়া হয়েছিল, এই টাকাটা ধার চাওয়া হয়েছিল, তিনি তাতে সন্তুষ্ট হলেন, বললেন ঠিক আছে, আমাদের সবার জন্যই আল্লাহ সাক্ষ্যদাতা হিসাবে যথেষ্ট, গ্যারান্টিদাতা হিসাবেও যথেষ্ট, আমি বিশ্বাস করলাম, তোমাকে আমি এই ১,০০০ দিনার দিলাম। তিনি নিয়ে গেলেন এবং তাদের মধ্যে একটা চুক্তি হলো যে কত মাস কত দিন পরে তারা সেটা ফেরত দেবেন। ফেরত দেওয়ার সময় দেখা গেল যে পাওনাদার যিনি তিনি এক দেশে, আর দেনাদার যিনি তিনি আরেক দেশে, এবং দিতে গেলে তাকে নৌযানে করে অনেক দূর যেতে হবে এবং জাহাজ পেতে হবে, তারপর তিনি সেটা পৌঁছাতে পারবেন। তিনি অপেক্ষা করতে থাকলেন যেন নির্দিষ্ট সময়ে তিনি একটু আগেভাগেই জাহাজে সিট নিয়ে তিনি যেতে পারেন, কিন্তু তিনি কোনো নৌকা বা নৌযান তিনি পেলেন না। ফলে তার ওয়াদা খেলাফের একটা সম্ভাবনা দেখা দিল। তখন তিনি কি করলেন, তিনি এই পুরো ১,০০০ দিনার একটা কাঠের মধ্যে, বাক্সের মধ্যে পুরে সেটা আল্লাহর নামে সাগরে ছেড়ে দিলেন। যেহেতু সাগরের অন্য প্রান্তে ওই ব্যক্তির বসবাস ছিল, এবং আল্লাহকে বললেন, হে আল্লাহ, আমি তোমাকে কাফিল, আমি তোমাকে শাহিদ হিসাবে নির্ধারণ করেছি, অতএব তোমার উপর সাপোর্ট করে আমি এই সম্পদটা ওই ব্যক্তির কাছে দিয়ে দিলাম, যেহেতু আমি নিজে যেতে পারছি না। তো সেই ব্যক্তির ঘটনাক্রমে ওই বাক্সটা পেয়ে গেলেন। বাড়িতে কাঠ মনে করে তিনি বাড়িতে নিয়ে আসলেন, এটা দিয়ে লাকড়ি বানাবেন। কিন্তু যখন তিনি এটা খুললেন অথবা এটাকে তিনি ছোট ছোট করলেন, তখন দেখলেন যে এর ভেতর থেকে ১,০০০ দিনার আশরাফি বের হয়ে গেল। তিনি এটা রেখে দিলেন। কিছুদিন পর ওই লোক আবার আরও ১,০০০ দেরহাম অথবা দিনার নিয়ে উপস্থিত হলেন দেওয়ার জন্যে। তখন তিনি বললেন, আচ্ছা, আমার কাছে তো আরও কিছু টাকা এসছে, এটা কি তুমি পাঠিয়েছ? তখন সেই ব্যক্তি বললেন, হ্যাঁ, আমি যখন জাহাজ পেলাম না তখন সেই জিনিসটা কাঠে করে আল্লাহর উপর সাপোর্ট করে পাঠালাম, সেটা কি তোমার কাছে পৌঁছেছে? হ্যাঁ, পৌঁছেছে। তখন তিনি বললেন যে তাহলে তোমাকে তোমার টাকা, আমি তো টাকা পেয়ে গেছি, এটা আর দিতে হবে না। তো এই যে ঘটনাটা, এই ঘটনাটা সহিহ বুখারীর মধ্যে ইমাম বুখারী দুটো জায়গায় উল্লেখ করেছেন, এক জায়গায় সংক্ষেপে, আরেক জায়গায় মুআল্লাক হিসেবে উল্লেখ করেছেন। আর এই আয়াত দুটোর মধ্যে আমরা দেখি আহলে কিতাবের দুটো নেচারের কথা এখানে এসেছে। প্রথম বলা হয়েছে ওয়ামিন আহলিল কিতাবে মান ইন তা'মানহু বিকিনতারি ইউআদ্দিহি ইলাইক। আহলে কিতাবের একটা শ্রেণীর কথা বলা হচ্ছে যাদের কাছে প্রভূত অঢেল সম্পদ আমানত রাখা হলে তারা সেখানে কোনো খেয়ানত করে না, তারা সেটা ঠিক মতোই ফেরত দেয়। ইকরামা রাহিমাহুল্লাহ তিনি বলছেন এরা হলো নাসারা, যারা টাকাটা আমানতদারির সাথে ফেরত দেয়, এরা হলো নাসারা বা খ্রিস্টান। আর দ্বিতীয় যে শ্রেণীর কথা বলা হলো, ওয়ামিনহুম মান ইন তা'মানহু বিদিনারিন লা ইউআদ্দিহি ইলাইক, আর তাদের মধ্যে একদল আছে যাদের কাছে এক দিনারও যদি আমানত রাখা হয় সেটাও তারা ঠিকমতো ফেরত দেয় না। ইল্লা মা দুমতা আলাইহি কায়েমা, তবে যদি প্রচণ্ড রকম তাগাদা দেওয়া হয়, এমনভাবে যে আমি দাঁড়িয়ে থাকলাম, যতক্ষণ না না দিবে ততক্ষণ আমি সরব না, এটা হচ্ছে তাগাদা দেওয়ার অর্থ। তো এই তাগাদা দিলে সেই টাকাটা ফেরত দেওয়া হয়। আচ্ছা, এখানে ইকরামা তিনি বলছেন এই দ্বিতীয় শ্রেণী হচ্ছে আসলে মূলত ইয়াহুদিরাই, ইতিহাস থেকে প্রমাণিত যে এই ইয়াহুদিরাই হচ্ছে সেই দল যারা খেয়ানত করে, যারা সুদের ব্যবসা করে, যারা মানুষের রক্ত চুষে নেয়। তো এখানে এই দুই শ্রেণীর কথা বলা হচ্ছে। তার মানে হচ্ছে তাদের মধ্যে ভালো লোকও পাওয়া যায়, আবার মন্দ লোকও পাওয়া যায়। এখন তারা কেন এই কাজটা করতো, খেয়ানতটা কেন করতো? এই খেয়ানতের সবব এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করছেন, যালিকা বিআন্নাহুম ক্বালু লাইসা আলাইনা ফিল উম্মিয়িনা সাবিল। তাদের খেয়ানতের মূল কারণটা ছিল তারা বিশ্বাস করত, তারা বলতো, তারা দাবি করত যে এই যে আরব মুশরিক লোকেরা বা আরব লোকেরা আছে, তাদের সম্পত্তি আমরা যদি গ্রাস করি তাহলে আমাদের কোনো পাপ নেই। তো ইহুদিদের এমন একটা বিশ্বাস আছে, আমরা যখন ইহুদিবাদের উপর পড়াশোনা করেছি তখনও দেখেছি তাদের প্রোটোকলে লেখা আছে পৃথিবীর সব কিছু তাদের, সব কিছুর মালিক তারা, আল্লাহ তাদের খাস বান্দা হিসাবে এগুলো দিয়েছেন, অতএব তারা যদি কোনো কিছু চুরি করে, জোর করে ছিনিয়ে নেয় তাহলে এটা তাদের নিজেদের সম্পত্তি নিয়েছে। ঠিক সেই কথাটারই কিন্তু একটা অভিব্যক্তি আমরা এখানে দেখি। কি বলছেন? যালিকা বিআন্নাহুম ক্বালু লাইসা আলাইনা ফিল উম্মিয়িনা সাবিল। এই মূর্খ লোকদের থেকে সম্পদ জোর করে ছিনিয়ে নিলে বা টালবাহানা করে যদি আমরা নেই অথবা খেয়ানত করে যদি আমরা নেই তাহলেও আমাদের কোনো পাপ নেই। এই যে একটা দাবি তারা করলো, এটা কি ঠিক হলো? এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা কমেন্ট করছেন। তিনি কি বললেন? ওয়ায়াকুলুনা আলাল্লাহিল কাযিবা ওয়া হুম ইয়ালামুন। তারা জেনে শুনে আল্লাহর উপর কথা বানায়, মিথ্যা কথা তারা বলে। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই এখানে তাদের অপরাধের বিষয়টা প্রকাশ করে দিলেন যে তারা যে দাবি করছে এই দাবিটা মিথ্যা এবং তারা আল্লাহর উপর এটা চালিয়ে দেয়। আল্লাহ তো অবশ্যই প্রত্যেকটা পাপকে পাকড়াও করবেন, প্রত্যেকটা অপরাধের জন্য শাস্তি দেবেন, কিন্তু ইহুদিদের শাস্তি হবে না, এই যে দাবিটা তারা করছে এটা সঠিক নয়, সঠিক নয়, এটা আল্লাহ এখানে বলছেন। তাহলে সঠিক পন্থাটা কি, সঠিক পদ্ধতিটা কি, সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরবর্তী আয়াতে বলছেন, বালা মান আওফা বিআহদিহি ওয়াত্তাকা।
বরং যারা প্রতিশ্রুতি রক্ষা করে, যেমনটি আহলে কিতাবের প্রথম শ্রেণী অঢেল সম্পদ আমানত রাখার পরেও তারা প্রতিশ্রুতি রক্ষা করেছে, ফেরত দিয়েছে। এবং যে ঘটনাটা আমরা সহিহ বুখারীর মধ্যে পেলাম, দেখেন, সেটা কিন্তু আহলে কিতাবের একদল মানুষের সত্য কাহিনী, তাদের সততার একটা চমৎকার দৃষ্টান্ত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন, যারা তাকওয়া অবলম্বন করে আর প্রতিশ্রুতি রক্ষা করে, আমানত ফেরত দেয়, টাকা ফেরত দেয়, মূলত এরাই ভালো মানুষ। ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, এরা তাকওয়ার উপর আছে, এরা সত্য সততার উপর আছে। আল্লাহ এই ধরনের লোকদেরকে, এই সত্যবাদীদেরকে, মুত্তাকিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন। তো প্রিয় দর্শক, চমৎকার দুটো আয়াত কিন্তু আমরা শুনলাম, তাই না? ভাষ্য দুটো যেমন খুব ভালো লাগলো, এবং সহিহ বুখারীর ঘটনাটাও আমাদের জন্য খুবই অনুপ্রেরণাদায়ক। কাদের মতো হতে চাই আমরা? নিশ্চয়ই আমাদের হওয়া উচিত সেই সব লোকদের মতো যারা আমানতদার, যারা অঢেল সম্পদের আমানত রক্ষা করে, আবার ক্ষুদ্র সম্পদ এক দেরহাম, দুই দেরহাম, 1 টাকা, 2 টাকাও যদি দেওয়া হয়, সে আমানত রক্ষা করে। আমাদের সেই সব লোকদের অন্তর্ভুক্ত হওয়া উচিত। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে। প্রিয় দর্শক, আজকের এই আলোচনা থেকে যে শিক্ষাগুলো আমরা পেলাম খুব সংক্ষেপে তুলে ধরছি। এক নম্বর হচ্ছে, আহলে কিতাবের লোকদের মধ্যে কিছু সৎলোক রয়েছে যারা আমানতদারি রক্ষা করে। দ্বিতীয় হচ্ছে, আহলে কিতাবদের মধ্যে একটা শ্রেণী রয়েছে যারা খেয়ানত করে এবং তারা আল্লাহর উপর মিথ্যা কথা বলে, মিথ্যা আরোপ করে। তৃতীয় শিক্ষাটা হচ্ছে, যারা খেয়ানত করে তারা নিজেদেরকে জাস্টিফাই করার জন্যে তারা বলে যে আমাদের এই অপরাধে, আমাদের এই পাপে এবং অন্য সম্পত্তি আত্মসাৎ করার ক্ষেত্রে কোনো পাপ নেই। চতুর্থ শিক্ষা হচ্ছে, সত্যিকার কথা হচ্ছে এতে পাপ আছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের পাপকে পছন্দ করেন না, বরং তিনি এটাকে তার উপর অপবাদ হিসাবেই গণ্য করেন। পঞ্চম এবং সর্বশেষ শিক্ষা হচ্ছে, যারা সততার পথে থাকে, সত্যতার পথে থাকে, তাকওয়ার পথে এবং প্রতিশ্রুতি রক্ষা করে, মূলত সাফল্য তাদেরই, তারাই আল্লাহর প্রিয় বান্দা। প্রিয় দর্শক, আমরা কি তার প্রিয় বান্দা হতে চাই? তাহলে প্রিয় বান্দাদের মতো স্বভাব, বৈশিষ্ট্য এবং আখলাক আমাদের রপ্ত করতে হবে। আসুন সেভাবে আমাদের নিজেদেরকে গড়ে তুলি। আজ এ পর্যন্তই। হাদা সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.